যত ভিড় বাড়বে ওনার মাথা খারাপ হবে, মমতাকে পাল্টা বার্তা মিঠুনের। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। সব থেকে বড় গদ্দার মিঠুন চক্রবর্তীকে এই কথা বলেই আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তার পাল্টা দিলেন মহাগুরু নিজেই। শিলিগুড়ির রোড শো থেকেই তৃণমূল নেত্রীকে জবাব দিলেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে তেমন কোনো গুরুত্ব দিতেই নারাজ মিঠুন চক্রবর্তী। মিঠুনের কথায় যত ভিড় বাড়বে ততই তার মাথা খারাপ হয়ে যাবে। ঘুরিয়ে তৃণমূল নেত্রীকে খোঁচা দিলেন মহাগুরু। এমনই দাবি করেছেন BJP নেতৃত্ব। BJP প্রার্থী রাজু বিস্তারের হয়ে ভোট প্রচারে শিলিগুড়িতে ছিলেন মিঠুন চক্রবর্তী। এদিন গুরুমবস্তি থেকে হুটখোলা গাড়িতে চেপে হাতে পদ্মফুল নিয়ে স্বভাবসিদ্ধ ভক্তিতে ভোট প্রচার করেন মিঠুন। প্রধাননগরের মূল সড়ক হয়ে চম্পাসারির শ্রীগুরু বিদ্যা মন্দিরে শেষ হয় মিঠুনের রোড শো। এদিন অভিনেতাকে দেখা ও তার সঙ্গে সেলফি তোলার জন্য রাস্তার দুধারে ছিল অগণিত মানুষের ভিড়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিঠুনকে রায়গঞ্জের সভা থেকে প্রবল আক্রমণ করেছেন। সব থেকে বড় গদ্দার বলেই আক্রমণ করেছেন। তার কোনো আদর্শ নেই, মানুষ হিসেবে তিনি মনে করেন না মিঠুনকে। এমনই আক্রমণাত্মক বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনে মিঠুন চক্রবর্তীকে শিলিগুড়িতে প্রশ্ন করা হয়, তৃণমূল নেত্রীর কথাকে তিনি যেন গায়েই মাখলেন না। মিঠুন বলেন, গদ্দার ভদ্দার সর্দার সব আমি। এই যত ভিড় বাড়বে তত ওনার মাথা খারাপ হয়ে যাবে। মানুষকে দেখে শুনে ভেবেচিন্তে ভোট দিতে আহ্বান করলেন মহাগুরু। মিঠুন চক্রবর্তীর সামনে কুণাল ঘোষের প্রসঙ্গ তোলা হয়েছিল, রীতিমতো কটাক্ষ করলেন তিনি। কুণাল ঘোষ প্রসঙ্গে মিঠুন বলেন, ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার দিন খারাপ হয়ে যায়।
বিধানসভাতেই Trinamul Congress নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা কোনো রকম কোনো দাবি করে থাকে ইডি জানাবে কোর্টে, আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে। আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
ও জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছে। আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন?
আপনারা তো করেন না।
আগামীকাল থেকে
অধীর চৌধুরী সাম্প্রতিককাল মেজাজ হারাচ্ছে, এই জমি কি করে হতাশা বলছেন,
হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ।
কেজরিওয়াল তিনি জামিনের জন্য করছে, কিন্তু এদিকে ইডি বলছে তিনি নাকি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে, নিজের সুগার নিজে বাড়াচ্ছে যাতে জামিনের জন্য।
ইডির উচিত BJP র সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে 100 কোটি টাকা স্ক্যাম বলছে, 55 কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে BJP তে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না BJP র সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, BJP র সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি 10টা প্রশ্ন আমাকে করুন আরো, আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না। ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি BJP নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত 100 কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের 100 কোটি টাকার মধ্যে 55 কোটি টাকা BJP র অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদী
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে
প্রধানমন্ত্রী তো বলছেন যে যে বন্ড ইলেকটোরাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব, সমস্ত।
তার জন্য ইলেকটোরাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত। পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? তো BJP করেছে।
তারা অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয় পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। 4 তারিখ ফল ঘোষণা হবে, কার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে।
ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।